SIR এর পর বিহারে প্রথম দফার ভোট, আর সেই ভোট চলাকালীন আক্রান্ত বিহারের উপমুখ্যমন্ত্রী লক্ষ্মীসরাই বিধানসভার বিজেপি প্রার্থী বিজয় কুমার সিনহা। বিজয় কুমার সিনহার গাড়ি লক্ষ্য করে জুতো ছোড়া হয়, মুর্দাবাদ স্লোগান দেওয়া হয়। ঠিক যে সময় বিক্ষোভ দেখানো হয় তার গাড়ি লক্ষ্য করে, সেই সময়ের ছবি দেখছেন। উপমুখ্যমন্ত্রীর গাড়ি ঘিরে বিক্ষোভ আরজেডি সমর্থকদের, তার কনভয় লক্ষ্য করে পাথর ছোড়া হয়েছে অভিযোগ। ইতিমধ্যে নির্বাচন কমিশনে অভিযোগও দায়ের করেছেন বিজয় কুমার সিনহা। ঠিক কি পরিস্থিতি হয়েছিল আরো একবার আমরা জানবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহর কাছ থেকে। বিজেন্দ্র।
দেবস্মিতা, বিজয় সিনহা লক্ষ্মীসরাই থেকে এবার প্রার্থী এবং তিনি অভিযোগ পান কি খরিয়ারি গ্রামে 404 এবং 405 নম্বর বুথে তার পোলিং এজেন্টদেরকে বসতে দেওয়া হচ্ছে না এবং সেখানে যারা বিজেপিকে ভোট দেবেন তাদেরকে বাড়ি থেকে বেরোতে দেওয়া হচ্ছে না। এই অভিযোগ পেয়ে তিনি সেই গ্রামে যান এবং যখন তিনি সেই গ্রামে যান সেই সময় আরজেডি সমর্থকরা তাকে বিক্ষোভ দেখায়, তাকে ঘিরে ফেলে এবং তার অভিযোগ হলো এবং যেটা দেখাও যাচ্ছে কি তার গাড়ির ওপর পাথর ছোড়া হয়েছে, ইট ছোড়া হয়েছে, চটি ছোড়া হয় এবং গোবর ছোড়া হয়। সেই অভিযোগগুলো তিনি করেছেন এবং সেই সময় অনেকক্ষণ তিনি সেখানে বিক্ষোভের মুখে ছিলেন দাঁড়িয়ে। সেখান থেকে তিনি এসপিকে ফোন করেন, অফিসারদেরকে ফোন করেন এখানে প্রশাসন কোনো কাজ করছে না এবং তাকে এইভাবে আটকে রাখা হয়েছে। এই রিপোর্ট যখন আমরা দেখলাম চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছে পৌঁছয়, তখন তিনি নির্দেশ দেন ডিজিপিকে কি কড়া পদক্ষেপ নেওয়ার জন্য, কেউ যেন আইন তাদের হাতে না নিয়ে নেয় এবং যারা যারা দোষী এটার জন্য তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন চিফ ইলেকশন কমিশনার। এবং তারপর কিছুক্ষণ আগে আমি দেখলাম কি জেলার এসপি এবং ডিএম দুজনই পৌঁছে গেছেন বিজয় সিনহার কাছে এবং তাকে আশ্বস্ত করা হয়েছে কি এখন 405 এবং 404 নম্বর বুথে ভোটিং ঠিকঠাকই চলছে, সেখানে বিজেপির এজেন্ট বসে রয়েছেন, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু এখন বিজয় সিনহা বলছেন কি যারা তাকে আক্রান্ত করলো, যারা এই জঙ্গলরাজ নিয়ে আসতে চাইছে, সেই জঙ্গলরাজ তিনি আসতে দেবেন না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। সেই তদন্ত এই মুহূর্তে এসপি ডিএম স্পটে রয়েছেন, তারা আইডেন্টিফাই করছেন কি কোন জায়গা থেকে বিক্ষোভ দেখা হয়েছিল, কারা কারা সেটাতে ছিল, সেই ভিজুয়ালগুলো দেখা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করে পর্যাপ্ত অ্যাকশন নেওয়া হবে পুলিশের তরফ থেকে, এই আশ্বস্ত করা হচ্ছে বিজয় সিনহাকে। কিন্তু বিজয় সিনহা এখনো সেখানেই রয়েছেন। তিনি বলছেন যতক্ষণ না এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে তিনি সেখানে থাকবেন। তিনি অভিযোগ করছেন কি এটা আরজেডি করিয়েছে।
একদম বিজেন্দ্র, এই জায়গা থেকে তুমি আমাদের সঙ্গে থাকো। বিজয় কুমার সিনহা, যার গাড়ি লক্ষ্য করে পাথর ছোড়া হয়েছে, বিক্ষোভ দেখানো হয়েছে, তিনি কি বলেছেন একবার শুনবো।
ये गांव वाले अपने संस्कार का परिचय दे रहे हैं। ये रोड का टेंडर हो चुका है, काम शुरू हो गया है, वो बहाना है। ये राजद कांग्रेस के गुंडे का प्रकटीकरण है।
लेकिन डीएमएसपी सामने है, पुलिस है, इसके बावजूद भी इस तरह का ये माहौल।
अब इसी से अनुमान लगा लीजिए कि क्या स्थिति है। सामने में सरकार को और बिहार को गाली दे रहा है, आप उसको क्यों नहीं पकड़ रहे हैं? क्या एक्शन करिएगा? कल केवल विभीषण केवट को मारा, एगो नहीं गिरफ्तार हुआ। खुल्लम खुल्ला ये लोग तमाशा कर रहा है। इस तरह की घटना दुखद दुर्भाग्यपूर्ण है। गांव में भय का वातावरण नहीं रहने देंगे। ये जंगल राज नहीं, सुशासन है और सुशासन में सबको शांति से वोट देने का अधिकार है। मेरा पोलिंग एजेंट को क्यों लौटाया गया, इसकी जवाब देनी चाहिए ना। कौन गुंडा है यहाँ पर जो पोलिंग एजेंट को लौटा देगा? विजय सिन्हा सह लेगा?
আপনারা শুনলেন বিজয় কুমার সিনহা তিনি বলছেন যে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা, এই জঙ্গল রাজ চলতে দেব না। আর ইতিমধ্যে এই ঘটনার পর জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন কমিশনার তিনি জানিয়ে দিয়েছেন কড়া পদক্ষেপ নিতে, অর্থাৎ নির্দেশ দিয়েছেন। তবে বিজয় কুমার সিনহা তিনি এখনো কি এলাকায় রয়েছেন? আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র।
হ্যাঁ দেখো, কড়া পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন chief election commissioner Gyanesh Kumar. নিজেই ডিজিপিকে ফোন করেছিলেন এবং তিনি বলেছেন কি যারা যারা দোষী রয়েছে, যারা আইন নিজের হাতে নিয়েছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য। এবং তারপর ডিজিপি নির্দেশ দেন সেখানকার এসপিকে এবং ডিএম, তারা এই মুহূর্তে পৌঁছে গেছেন ঘটনাস্থলে এবং বিজয় সিনহাকে আশ্বস্ত করা হচ্ছে কি যারা যারা এটার জন্য দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপাতত পরিস্থিতি শান্তিপূর্ণ রয়েছে। তাকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে যেই বুথে তার পোলিং এজেন্টকে বের করার অভিযোগ ছিল সেখানে তার পোলিং এজেন্ট এই মুহূর্তে বসে রয়েছেন, সেখানে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। পুরো বিহারে যেখানে আমরা দেখছি সকাল থেকে কোনো জায়গায় এই ধরনের ঘটনা ঘটেনি, কিন্তু শুধুমাত্র এই লক্ষ্মীসরাইয়ের খড়িয়ারি গ্রাম যেখানে 404 এবং 405 নম্বর বুথ রয়েছে সেখানে আজকে বিশৃঙ্খলা হয়। যখন বিজয় সিনহা সেখানে গেছিলেন, তিনি সেখান থেকে প্রার্থী, কিন্তু তার এজেন্টকে সেখানে বসতে দেওয়া হচ্ছে না। জঙ্গলরাজ নিয়ে আসতে চাইছে আরজেডি, সেই অভিযোগ তিনি করছেন। তবে এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বিজয় সিনহা জোর দিচ্ছেন কি শুধুমাত্র তাকে আশ্বস্ত করলে হবে না, যারা তার উপর পাথর ছুড়লো, চটি ছুড়েছে, মুর্দাবাদের স্লোগান লাগিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিক। পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে কি তারা রিপোর্ট তৈরি করছেন এবং যাদের যাদেরকে চিহ্নিত করা হবে, যারা এটাতে ইনভলভ ছিল তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে পুলিশ প্রশাসনের তরফ থেকে।
ধন্যবাদ বিজেন্দ্র।